Welcome to my channel Cutie Queen Mou.
Guys, good morning, welcome back to my channel. আমি সুস্মিতা Cutie Queen Mou. আমি আবার চলে এসেছি তোমাদের কাছে নতুন একটা মিনি ব্লগ নিয়ে। আর তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি যাচ্ছি বিউটি পার্লার হেয়ার ট্রিটমেন্ট করতে। আর হেয়ার ট্রিটমেন্ট মানে বিউটি পার্লারটা কোন জায়গায় কোথায় সেটা আমি তোমাদেরকে দেখাবো, আর পুরো ভিডিওটা দেখবে, একদম স্কিপ করলে চলবে না। চলো।
এত রোদ্দুর, ছাতা নিয়ে বেরোনোর পরও গরম কাটছিল না, খুব গরম হচ্ছিল, কিন্তু তাও বিউটি পার্লারে যেতেই হবে। চলেই তো এলো পুজো, আজকে পঞ্চমী, খুবই এক্সাইটেড আমি পুজোতে ঘুরতে যাব। বিউটি পার্লারে যাব না তা কি করে হয়, তাই জন্য বিউটি পার্লারের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম ঘর থেকে। আর এই একজন এত গরমে রেস্ট নিচ্ছিলেন, আর তার পাশাপাশি এই যে ইনি ওনাকে উঁকি মেরে দেখছিলেন। রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে এই মায়ের দর্শন করে নিলাম। এইবার অলরেডি আমি মন্দির তলার কাছাকাছি চলে এসেছি, দেখতেই পাচ্ছ প্যান্ডেল হয়েছে। তারপর উঠে পড়লাম টোটোতে। টোটোতে করে যাচ্ছিলাম শালিমার স্টেশন। আর ভাবতে ভাবতে দেখো নবান্নর কাছাকাছি চলেও এলাম আমি। আর টেনশনে পড়ে গিয়েছিলাম যে শালিমার স্টেশনে রেল লাইন গেট না পড়ে যায়, রেল লাইন গেট পড়ে গেলে আর দেখতে হবে না, সেই ঠাই দাঁড়িয়ে থাকতে হবে। আর এই দেখো যেটা ভেবেছিলাম সেটাই হলো। তারপর রেল লাইন গেট ক্রস করে আর একটা টোটোতে উঠে পড়লাম আমি আন্দুল পাকুড়তলা যাব বলে। এইবার অলরেডি আমি চলেও এসেছি বিউটি পার্লারের কাছাকাছি। আর দেখতেই পাচ্ছ এই যে এইখানে বৃষ্টি হচ্ছে, রাস্তা পুরো ভেজা। আর এই দেখো বিউটি পার্লারের নামটা সাজঘর। এই আমি গেট খুলতেই দেখতে পাই যে উমাদি দাঁড়িয়ে ফোন ঘাঁটছে। বেশি টাইম ওয়েস্ট না করেই উমাদি আমাকে হেয়ার ওয়াশ করানোর জন্য বসিয়ে দেয়। যখন আমার হেয়ার ওয়াশ করাচ্ছিল আমার সত্যি খুব ঘুম পাচ্ছিল, আর মাঝে মধ্যে ওরা আমাকে খালি খালি ডেকে দিচ্ছিল যে ম্যাম ঘুমাচ্ছ কেন। আর এই দেখো পুরো পার্লারটা কেমন লাগছে ফ্রেন্ডস। আর দিদিকে আমি তখন বলছিলাম হেয়ার ওয়াশ করার সময় যখন ট্রিটমেন্ট করতে এসেছিলাম এর আগে, তখন খুব গরম পড়েছিল আর সেই গরম জল মাথাতে দেওয়া হয়েছিল।
আর এখন বৃষ্টির জন্য জল পুরো ঠান্ডা হয়ে গেছে। সত্যি তখন আমার খুব ঘুম পাচ্ছিল। আর এখন হেয়ারটা ড্রাই করছে হেয়ার ড্রায়ার দিয়ে।
তারপর কেরাটিন ট্রিটমেন্ট করার পর দেখো আমার ফাইনাল লুক কেমন লাগছে ফ্রেন্ড আমাকে দেখতে, আমার এই হেয়ার স্টাইল একটু কমেন্ট বক্সে জানিও। আর আমার এই মিনি ব্লগটা কেমন লাগলো ছোট্ট করে একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর নতুনদেরকেও একটু শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিতে বলো, আর আমার পাশে থেকো, সাপোর্ট করো আমাকে। Thank you so much friends watching the video.